ব্যাটিংয়ে তানজিদ তামিমের দুর্দান্ত শুরু, বল হাতে নাসুম আহমেদের। ব্যাটে বলে দুই বিভাগেই অসাধারণ পারফরম্যান্স করে আফগানিস্তানকে বাঁচা মরার লড়াইয়ে ৮ রানে পরাজিত করে এবারের এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার পথটা সুগম করে রেখেছে বাংলাদেশ ক্রিকেট দল। শেষ ম্যাচে আফগানিস্তান শ্রীলঙ্কার লড়াইয়ে চূড়ান্ত হবে বি গ্রুপের সুপার ফোরে ওঠা দুই দলের নাম। তবে সমীকরণ বাংলাদেশের পক্ষে। আফগানিস্তানকে পরাজিত করায় এবারের এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার পথটা এখন বাংলাদেশের জন্য বেশ সহজ। শেষ ম্যাচে যদি শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তান পরাজিত হয়, তবে বাংলাদেশ চলে যাবে শ্রীলঙ্কাকে সাথে নিয়ে এশিয়া কাপের সুপার ফোরে। আর যদি আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কা অন্তত ৭০ রানের ব্যবধানে হারে, সেই ক্ষেত্রে লঙ্কানরা বাদ যাবে টুর্নামেন্ট থেকে। আফগানিস্তান ও বাংলাদেশ চলে যাবে এশিয়া কাপের সুপার ফোরে। আফগানদের বিপক্ষে বাঁচা মরার লড়াইয়ে এদিন শুরুতে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ দলপতি লিটন দাস। নির্ধারিত ২০ ওভারে এদিন বাংলাদেশের সংগ্রহ ১৫৪। অসাধারণ এই সংগ্রহের পথে বাংলাদেশের হয়ে ব্যাট হাতে সর্বোচ্চ স্কোর করেছেন তানজিদ হাসান তামিম। ওপেনিংয়ে আজ দুর্দান্ত শুরু ছিল সাইফ হাসান ও তানজিদ তামিমের। সাইফ ৩০ রান করে আউট হলেও ৩০ বলে ৫২ রানের ঝোড়ো ইনিংস খেলেছেন তামিম, ৩ ছক্কা ৪ চারে। শেষ অংশে তৌহিদ হৃদয়, নুরুল হাসান সোহানদের ব্যাটে ভর করে ১৫৪ রানের সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। আফগানিস্তানের সামনে দাঁড়ায় ১৫৫ রানের টার্গেট। এই টার্গেট তাড়া করতে নেমে আফগানরা শুরুতেই প্রথম ওভারের প্রথম ডেলিভারিতে হারিয়েছে উইকেট। আজ প্রথমবারের মতো প্রথম ওভারে বোলিং করতে এসে প্রথম ডেলিভারিতেই উইকেট শিকার করেছেন এই ম্যাচের ম্যান অব the match বাংলাদেশের স্পিনার নাসুম আহমেদ। সেই ধারাবাহিকতা তিনি বজায় রেখেছেন দ্বিতীয় ওভারেও। পরপর তার বোলিং অ্যাটাকে আফগানদের টপ অর্ডার ভেঙে পড়ে দ্রুত। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকা আফগানরা অল আউট হয়ে ১৪৬ রানে। শেষ অংশে জেঠোবারে কার্যকরী বোলিং করতে দেখা গেছে মোস্তাফিজকে। ১৯তম ওভারে কেবল ৫ রান দিয়ে দুটো উইকেট শিকার করেছেন ফিজ। এই ম্যাচে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী মোস্তাফিজুর রহমান ৪ ওভার বোলিং করে ২৮ রান দিয়ে পেয়েছেন ৩ উইকেট। বল হাতে দুটা করে উইকেটের দেখা পেয়েছেন নাসুম আহমেদ, তাসকিন আহমেদ ও রিশাদ হোসেন। সব মিলিয়ে চমৎকার জয়ে এবারের এশিয়া কাপের সুপার ফোরে যাওয়ার পথ সুগম করেছে টাইগাররা। বর্তমানে বি গ্রুপের পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। টাইগারদের নেট রান রেট ঋণাত্মক ০.২।